হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করি। আর তোমাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করবেন। হ্যাঁ, তোমাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, দেখলেই ভালো লাগবে। আর প্রবাসী ভাইদেরকে বলছি, তোমরা সবাই সাবস্ক্রাইব করবে কিন্তু বন্ধুরা, তোমাদের জন্যই ভিডিওটা নিয়ে আসা সব থেকে। চলো বন্ধুরা, ওই দিকটা গিয়ে দেখি তোমাদের জন্য কেমন সুন্দর ভিডিও করতে পারি। আশা করি তোমাদেরকে ভালো লাগবে ভিডিওটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। অনেকেই তো বাইরে থাকে, প্রবাসী ভাইরা তো এইসব ভিউগুলো তো দেখতে পায় না, এইসব সৌন্দর্যগুলো তো দেখতে পায় না, গ্রামীণ সৌন্দর্যগুলো। এই সৌন্দর্যগুলো দেখার জন্যই আমি প্রবাসী ভাইদের জন্যই এগুলো সব এই ভিডিওগুলো করেছি। তা ভালো লাগলে প্রবাসী ভাইরা তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে জানো, তোমাদের জন্যই ভিডিওটা নিয়ে আসা বন্ধুরা। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবে, তোমরা দেখতে থাকো। তা বন্ধুরা, তোমরা বলো তো সত্যি মানে এই সংসার গাছগুলি আর ফুলগুলি কতটা সুন্দর লাগছে তোমাদেরকে? কমেন্টে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে তোমরা জানাবে। হ্যাঁ, তোমাদের জানালে আমার খুব ভালো লাগবে, ভিডিও করতে আরও উৎসাহিত হব। তা ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে জানাবে। হ্যাঁ, এই তোমরা কেমন ভিডিও চাও সেগুলোও লিখে পাঠাবে, আমি সেরকমই ভিডিও বানানোর চেষ্টা করব তোমাদের জন্য। তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এই ভিডিওটা দেখছো কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। হ্যাঁ।
ফসলগুলো দেখতে এত সুন্দর লাগছে বন্ধুরা, আমি মুখে বলে বোঝাতে পারবো না। হয়তো মাঠে আমার কোনোদিন যাওয়া হয় না, তা হঠাৎ আজকে গেছি, খুব সুন্দর ভিউটা লাগলো আমাকে দেখতে, সুন্দর ফসলগুলো লাগলো। আমাদের কৃষক ভাইরা এত সুন্দর করে ফসল তৈরি করেছে, তাদের মেহনত হ্যাঁ আর লাগান, এটা আমাকে উৎসাহিত করছে ভিডিওটা বানাতে। ফসল খুব সুন্দর হয়েছে মাঠে, আশা করি আগের বার এর চেয়েও সুন্দর হবে। তো আমাকে সরষের ফুলগুলো কিন্তু হেভি লাগছে বন্ধুরা, হেভি মাশাল্লাহ। তোমরা <clears throat> এলে হয়তো এই যে আনন্দটা ফিলটা তোমরা করতে পারতে। প্রবাসী ভাইরা তোমরাও কিন্তু অনেক দূরে আছো, বাবা মা ছেড়ে ভাই বোন ছেড়ে, তোমরা কিন্তু এলে কিন্তু খুব সুন্দর হতো। তোমরা এসো হ্যাঁ। আর এইসব গ্রামীণ পরিবেশটা দেখো, খুব সুন্দর লাগবে। বাইরে আর কতদিন থাকবে, কতদিন কাজ করবে, গ্রামে এসে কিছু কাজ করার চেষ্টা করো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। বাড়িতে এসে বাবা মায়ের সঙ্গে মেলো, বাবা মায়ের সঙ্গে দেখা করো, হ্যাঁ তোমাদের খুব ভালো লাগবে। তো এইসব সুন্দর জিনিসগুলো কতটা মিস করছো সেটা তো আমরা বুঝতেই পারছি। আর বন্ধু আমিও মিস করছিলাম, তাই আজকে বহুত দিন পরে মাঠে গিয়ে দেখলাম এত সুন্দর জিনিসগুলো। আর এই দেখুন বন্ধুরা, একটা হলুদ ফুলের মাঝখানে একটা গাছ, আহ কি সুন্দর।